এই যে বন্ধুরা, আজকে সন্ধ্যার টিফিন, এটা কি বলো তো? দেখি কে বলতে পারে। স্পিরিংরোল। তোমাদের বৌদি খেতে চেয়েছে, তাই নিয়ে আসলাম। এই আজকে এক বছর বাদে আমি কোনো বাইরের তেলে ভাজা খাবো।
বেশি করে মারো যেন আর কখনো চুরি না করে।
কেমন লাগছে? না খেয়েই বলছো?
মারতে মারতে এক পর্যায়ে টোনাটুনিকে মেরে ফেলে।
ওইটা কেটে গেছে।
খাবার মুখে দিচ্ছে। হ্যাঁ,
টুকু, আজ থেকে তুই আমার জমিতে
বলো।
এই এক বছর বাদে কোনো বাইরের খাবার মুখে দিচ্ছে।
কাজ করবি। আমি আসছি, ছোটার বস্তাগুলো নিয়ে আয় তো।
এই যে স্প্রিং রোলটা,
মা বাবা, তোরা ফিরে এসে আমার কাছে।
এই যে চিকেন দেখছো, চিকেনগুলো সব দেখা যাচ্ছে।
আমি তোদের ছাড়া থাকতে পারবো না। টুকি অনেক কান্নার পর তার বাবা মায়ের সৎকার করায়।
দারুণ লাগছে, সেই আগের মতনই টেস্ট আছে। দারুণ।
যে কথা বাবা বলে সে কথা আমি একা একা থাকতে পারবো না। আমার ভীষণ ভয় করছে। যাই, বনের বাঘিনীর কাছে একটু আশ্রয় চাই।
দারুণ দারুণ।
আমারে খাইতে দাও।
বহুদিন বাদে খেলাম।
ও বাঘিনী, আমাকে একটু আশ্রয় দাও না দয়া করে।
ইয়া।
আমি।